আজকে বানাচ্ছি Homemade Nudools recipe. এই রেসিপিটা কিন্তু আপনারা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। ফার্স্টেই আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ আটা, দিচ্ছি 1 টিস্পুন লবণ, দিয়ে এগুলোকে একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। পানিটা আমি দুইবারে অ্যাড করে মিশিয়ে নিয়েছি। এখানে আমি ব্যাটারটা একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। ব্যাটারটা গুলিয়ে নেওয়া হয়ে গেলে এবার একটি বোতলে আমি ব্যাটারটাকে ভরে নিচ্ছি। আজকে আমি এই হোমমেড নুডলসটা পানির বোতল দিয়ে বানিয়ে দেখাচ্ছি। এই বোতলের মুখটা আমি আগে থেকে ছোট করে ছিদ্র করে নিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য একটু তেল দিয়ে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। প্যান মিডিয়াম আঁচে হালকা গরম করে নিয়েছি। এবার এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। ঢেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট 2 থেকে 3 সেকেন্ডের মধ্যে এটা হয়ে আসে। ওপরের কাঁচা ভাবটা চলে যাবে আর এটা সিদ্ধ হয়ে আসবে, আপনি দেখলেই বুঝতে পারবেন। কোনো প্রকার ঝামেলা ছাড়াই এটা ইজিলি উঠে আসবে।
আর এটা বানাতে আপনার বেশি সময় লাগবে না, আপনি বানালেই বুঝতে পারবেন। দেখতেই পারছেন এগুলো কত ঝরঝরে হয়েছে, একটার সাথে একটা লাগবে না। এবার আমি এই নুডলসগুলো রান্না করে দেখাচ্ছি। প্রথমে প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি মরিচ কুচি, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি সবজি অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি গাজর কুচি, মটরশুঁটি। এগুলোকে দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে সবজির সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার এর মধ্যে একটি ডিম ভেঙে দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আবারও সবকিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি নুডলসগুলো। অ্যাড করছি ম্যাজিক মশলা আর সয়া সস। আর এই নুডলসটা কিন্তু আলাদাভাবে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই।
Nudools টা দেওয়ার পরে এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিব 1 থেকে 2 মিনিটের মতো। তারপর নামিয়ে সার্ভ করে নিচ্ছি। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।